নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে কি রান্না করুম সেটা তো পরে কমু, আগে একটা জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান। এই দেখেন, কিরা কিরা চিনেন কন দেখি। আমার এই রান্নাঘরের পাশে কাশ বনে, এই দেখেন প্রথম একটা কাশ ফুল ফুটছে, একটা না একসাথে বেশ কয়েকটা ফুটছে। ওই দেখেন ওইদিকে আছে। যখন এই ঝাড়টা পুরো কাশ ফুলে সাদা হয়ে যাবে তখন দারুণ লাগবে দেখতে। যাই হোক, ফুল তো ফুটছে, মনে হচ্ছে দুর্গা পূজা এসেই পড়ছে। এবার কই কি রান্না করুম? আজকে আমি রান্ধুম মুসুরির ডাল দিয়ে পটলের বড়া। রাঁধতে যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। তা নাকি এখন মাঠে যাবো গাবলা নিয়ে, চলেন আগে পটল ছিঁড়ে নিয়ে আসি। পটলের বড়া করার নিগে বেশ কচি কচি দিয়ে পটলগুলো এখন আমি ছিঁড়ে নেবো। এই দেখেন কত সুন্দর পটল। কয়দিন আগে পটল ছিঁড়া হয়েছে, খেতে এখন আর বেশি পটল নাই, তাও খুঁজে খুঁজে ছিঁড়ুন। বেশ অনেকগুলো পটল ছিঁড়ে নিছি, এবার চলেন রান্না করে যাই। উনানটা ধরাইয়া কড়াই চাপাই দিছি, ডালটা সিদ্ধ অনেকে কড়াইয়ের মধ্যে এখন জল দিয়ে দেবো। কড়াইয়ের জলও ভালো করে গরম হয়ে গেছে গা। এক বাটি ডাল নিচে ডালটা এখন জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ডাল সিদ্ধ হতে থাক, ততক্ষণে পটলগুলো কাটে নেবো। গোটা পটলগুলো একবার ধুয়ে নিছি, এবার একটু ছুলে নেবো, তারপর আবার ধুবো। এই দেখেন পটলটা আমি আমায় ছুলছি, পুরোটা কিন্তু খোসা হালাই নেই, মাঝে মাঝে রেহে রেহে ছুলছি। এরকম করে আমি সবটাই পটল এখন ছুলে হালাম। চারবার জল পাল্টা পাল্টা দিয়া পটলের সব কষ বার করে হেলাইছি। এবার একটা পটল নিয়ে এই দেখেন একটা কুচি মেশিন নিচ্ছি, কুচি মেশিনের সরু দিক দিয়া গইসা পটলগুলো কুচি করে নেবো।
সব কটা পটল দেন সুন্দর করে কুচাই নিছি। কত সুন্দর কুচিটা হয়েছে একবার দেখেন খালি, কি সুন্দর মিহি হয়েছে না। দুইটা পেঁয়াজ নিছি, একটা ছোট একটা মাঝারি। এই দুইটা পেঁয়াজই এখন এখান দিয়ে কুচাই নেবো। ছয় সাতটা রসুনের কুয়া এখন সুন্দর করে কুচাই নেবো। পাঁচটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা এখান দিয়ে কুচাই নেবো। সব কিছু কুচানো হয়ে গেছে। এখন এর মধ্যে আরো কিছু মশলাপাতি দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়া, অল্প করে গোটা জিরা, এবার তুমি দুই চামচ কর্নফ্লাওয়ার, এবার তুমি দুই চামচ শুকনো আতপ চালের গুঁড়ি। এই সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মাখায় নেবো। পটল মাহারা দেখেন কেমন একটা ঝরঝরা হয়েছে, চিটচিট ভাব হয় নাই। তার নাকি আমি আরো এক চামচ আতপ চালের গুঁড়িটা দিয়ে দেবো। পটলটা দেন বেশ সুন্দর করে মাখায় নিছি। এবার দেন বেশ ভালোই চিটচিট হয়েছে। এবার দিয়ে ডালটা সিদ্ধ হয়েছে নাকি। ডাল ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে গা। এবার ডালটা গাবলার মধ্যে নামাই নেবো। কড়াইটা পরিষ্কার করে ওনারা আবার চাপাই দিচ্ছি, সুন্দর গরম হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের তেলটাও সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে বড়াগুলো ভাজে নেবো। আপনারা আপনাকে পছন্দ মতো শেপটা দেবেন, আমি এরকম করে ভাজব। বড়াগুলো দেখেন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এবারে উঠাই নেবো। কত সুন্দর হয়েছে দেখেন।
এই একইভাবে বাড়ি কি সব বড়াগুলো বাইজে নেবো। দেখেন সমস্ত বড়াগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। কড়াই থেকে বড়া ভাজার তেল নামাই রাখছি, এখন সর্ষের তেল দিয়ে দেবো। অল্প একটু আদা কুচাই রাখছিলাম, আদার রসটা চিপড়ে ডালের বাটির মধ্যে দিয়ে দেবো। কড়াই তেলও গরম হয়ে গেছে, অল্প কটা জিরা সোমবারা দিয়ে দিলাম। এবার দেবো চারটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, নাইড়া চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ আর লঙ্কা আধা ভাজা হয়ে গেছে, এবারে আদা দিয়ে দেবো। ডাল সিদ্ধ করার সময় তো নুন দেই নেই, তাই এখন নুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে হলুদ দিয়ে দেবো। সমস্ত মশলা দেন সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে ডাল সোমবারে দিয়ে দেবো। ডালটা দেন ভালো মতোই ফুটে গেছে, এবার পটলের বড়াগুলা দিয়ে দেবো। উপর থেকে অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো। নুন আর ঝালে স্বাদটা যেন ঠিকঠাক থাকে তার নিয়ে অল্প একটু চিনি উপর থেকে দিয়ে দেবো। ডাল দিয়ে পটলের বড়া কিন্তু পুরো রেডি, বা পটলের বড়া দিয়ে ডাল যাই কয়ে পারেন। হয়ে গেছে থেকে এবার গাবলায় নামাই নেবো। তৃপ্তি করে করে ভাত খাওয়ার কথা মনে পড়লে মনে হয় না আগেই ডাল, যে ডাল ভাত খামো তৃপ্তি করে। দেখেন সেরকমই ধরেন আজকে একটা ডাল ডানছি, মুসুরির ডাল ডানছি, তা আবার পটলের বড়া দিয়া। দেখেন তো দেখতেই কত অপূর্ব সুন্দর লাগা ধরছে, তাহলে না জানি খাইতে কত স্বাদ হইব। তাই প্লেটের মধ্যে আগে থেকে ভাত বেড়ে রাখছিলাম, আর এখন গরম গরম ডালটা নিয়ে নিলাম, আর সাথে নিছি দুইটা মাত্র পটলের বড়া। দাঁড়ান, ডাল ভাত যখন খামু শুধুই কি ডাল ভাত খাইলেব নাকি, সাথে তো আরো কিছু দোয়া লাগবো।
তার আগে থেকে লেবু কেটে রাখছিলাম, সাথে দুই টুকরো পেঁয়াজ আর অল্প একটু শসা। মেন জিনিসটা তো এখানে দিলামই না, দাঁড়ান এবারে দিই। বাঙালির প্রিয় কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া বাঙালি আবার চলে না। আর নেবো সামান্য একটুখানি কাঁচা নুন, আপনারা ইচ্ছা করলে নিতেও পারেন, যে খান না সে নিবেন না। ভাতের থালটা একবার দেখেন, পুরো ষোলো আনা বাঙালি, তাই না? ডাল ভাত কত সুন্দর, রান্নাটা খুবই সাধারণ, তবু খাইতে অবশ্যই অসাধারণ। এবার খাই দেখি কেমন স্বাদ হয়েছে। একটু লেবুর রস না হলে ডাল ভাত আবার জমে না। এটা আলাদাই শান্তি। মাছ মাংস আমরা সবাই খাইতে পছন্দ করি, কিন্তু সেটা মুখের স্বাদে। কিন্তু তৃপ্তি করে করে ভাত খাইতে হলে ডাল ভাতটাই কিন্তু আগে আসে। আর দেখেন বড়াটাও কত সুন্দর হয়েছে, কত সুন্দর রান্না হয়েছে বড়াটা, দেখেন কত সুন্দর নরম, দারুণ হয়েছে। যেমন ডালের স্বাদ তেমন বড়ার স্বাদ, অসাধারণ হয়েছে। হুম, শুধু ডাল ভাতের এত স্বাদ সে কই আপনার করে বুঝান যাবে না বন্ধুরা। অবশ্যই একদিন হলেও রান্না করবেন, খাইয়ে দেখবেন সত্যি কই না মিথ্যা, তখনই প্রমাণ হয়ে যাবে। যদি আজকে আপনার আমার এই সহজ রেসিপিটা পছন্দ হয়, পটলের বড়া দিয়ে মুসুরির ডাল, তাহলে অবশ্যই একবার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলেন না। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, ধাবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।